ইউটিউব থেকে টাকা কে না কামাইতে চায়? সবাই ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চায়, বাড়ি করতে চায়, গাড়ি করতে চায়। ইউটিউবে কাজ করলে শুধু ধৈর্য দরকার আর সময়ের অপেক্ষা দরকার। ইউটিউবে আজ পর্যন্ত কাউকে দেখি না যে ইউটিউবে সফল হয় নাই। যারা ধৈর্য নিয়ে কাজ করছে তারাই কিন্তু সফল হয়েছে। ইউটিউবে যারা ধৈর্য নিয়ে কাজ করছে তারাই কিন্তু সফল হয়েছে। এই কথাটা কেন বললাম জানেন? আমি প্রায় মানুষের ভিডিও দেখছি, যারা ধৈর্য নিয়ে কাজ করছে তারাই ইউটিউব থেকে লাখ লাখ হাজার হাজার টাকা ইনকাম করছে। আমি আপনাদেরকেও বলবো যে আমি শুরু করছি, আপনারা যাদের ইচ্ছা আছে যে ইউটিউবে কাজ করার, তারা দেরি না করে ইউটিউবে কাজ করা শুরু করে দেন। অনেক অনেক ভালো কিছু হবে আর কি। যাই হোক, আমি 2 মাসে 6000 সাবস্ক্রাইব অর্জন করছি। 6000 সাবস্ক্রাইব কিন্তু বিশাল ব্যাপার স্যাপার। 6000 সাবস্ক্রাইব আমার কাছে অনেক। এই 2 মাসে যে আমি এতটুকু ভালোবাসা পাবো, এটা আমি আসলে ইউটিউব থেকে আশাও করি নাই কখনো কখনো। আমি আশা তো করি নাই যে 2 মাসে আমি 6000 সাবস্ক্রাইব পাবো। সব শুধু আপনাদের ভালোবাসা। আমি শুধু নিয়মিত ভিডিও করছি, আপনারা শুধু নিয়মিত ভিডিও করেন, অবশ্যই ইউটিউব থেকে ভালো কিছু পাবেন। ইউটিউবে আসলে নিয়মিত কাজ করলে কি হয়, সব কিছু হয়। আমরা নিয়মিত কাজ করি না দীক্ষা শেষ পর্যন্ত কিছু করতে পারি না, তার জন্য আমরা দোষ দিই আমাদের ইউটিউবার, আমার ইউটিউব ভিডিও হবে না। ইউটিউব ভিডিও সবাইকেই হবে, যারা নিয়মিত কাজ করে, নিয়মিত ভিডিও ছাড়ে, সবাইকেই দিয়ে কিন্তু ইউটিউব ভিডিও হবে। আমরা একদিন একটা ভিডিও ছাড়ি, এক সপ্তাহ একটা পরে ভিডিও ছাড়ি, তারপর বলি যে আমার দেওয়া হবে না, কিন্তু ভুলটা তো আমরাই করি। আমরা একদিন একটা ভিডিও ছাড়লে এক মাস একটা পরে একটা ভিডিও ছাড়ি, তারপরে কি ইউটিউব থেকে আমরা ইনকাম করতে পারবো? জীবনও পারবো না। যদি ইউটিউবে নিয়মিত কাজ করি, সঠিকভাবে কাজ করি, অবশ্যই ইউটিউবে আমাদেরকে ভালো কিছু দিবে। এখন অনেকেই ভাবতে পারেন যে ভাই আপনি কি পাইছেন? এই যে আমি পাইছি, আমি 2 মাসে 6000 সাবস্ক্রাইব পাইছি। 2 মাসে 6000 সাবস্ক্রাইব কিন্তু অনেক কিছু। আমি এর আগে 2 বছরও পাই নাই 1000 সাবস্ক্রাইব করতে, আর এবার নতুন করে নিয়মিত কাজ করতেছি ইউটিউবে, ইউটিউবে 6000 সাবস্ক্রাইব পাইছি। 6000 সাবস্ক্রাইব পাই আমি অনেক খুশি। আপনারা যে আমাকে এতটুকু ভালোবাসা দিবেন এটা আমি জীবনও কল্পনা করি নাই, জীবনে আশাও করি নাই। আর যারা ইউটিউবে কাজ করতে চান অবশ্যই অবশ্যই নিয়মিত ভিডিও ছাড়েন। আমি বলবো কথা বেশি বেশি বলবো না, কারণ নিয়মিত ভিডিও ছাড়লে অবশ্যই আপনি ভালো কিছু পাবেন নাকি। সঠিকভাবে ভিডিও ছাড়েন আর রিলস ভিডিও বেশি বেশি দিবেন, দৈনিক দিন 3 থেকে 4টা রিলস ভিডিও আপলোড দিবেন, অবশ্যই ভালো একটা ফলাফল পাবেন। আর বেশি কথা বলবো না, যারা এই ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর 6000 সাবস্ক্রাইব যারাই করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা জানাই। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।